Durgapur barrage থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্বে রেডি টু মুভ স্বপ্নের বাড়ি কিনুন। হ্যাঁ, ফ্ল্যাট বলছি না, বলছি আপনার স্বপ্নের বাড়ি রেডি টু মুভ। দুর্দান্ত প্রাইসে পাবেন, একদম যে দামে আপনাদেরকে দেওয়া হচ্ছে সেটা তো একদিকে, সাথে এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে যদি আসেন আপনারা, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন দেড় টনের একটা এসি একদম ফ্রিতে। ধনতেরাস এবং দীপাবলিতে এবারে সোনা আর রূপো না নিয়ে আমি বলবো নিয়ে নিন একটা স্বপ্নের রেডি টু মুভ বাড়ি। কি বাড়ি পছন্দ নয়, পছন্দ হচ্ছে ফ্ল্যাট, অসুবিধা নেই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুটো স্বপ্নের বাড়ির পাশাপাশি দেখাবো স্বপ্নের ফ্ল্যাট, যেখানে থাকছে দুর্দান্ত amenities আর লোকেশনস। ওই তো বলেই দিলাম, Durgapur barrage থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্বে। তাই আর একদম দেরি নয়, তাড়াতাড়ি ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে দিন আর ভিডিওটাকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং আপনাদের জন্য। দাঁড়িয়ে আছি বিদ্যাসাগর পল্লী দুর্গাপুর ওয়ানে এই মুহূর্তে। আমি যেমন কি শুরুতেই বলেছি, আজকে দুটো রেডি টু মুভ বাড়ি দেখাবো এবং সাথে দেখাবো ফ্ল্যাট। ফ্ল্যাট তো সবসময় আপনারা দেখেন, কিন্তু ভাবেন যে রেডি টু মুভ স্বপ্নের বাড়ি কোথাও যদি পেতাম। তো আজকে দুটো ড্রিম হাউস আপনাদেরকে দেখাবো। ড্রিম হাউস কেন বলছি সেটা ভিডিওটা দেখতে গেলেই আপনারা বুঝতে পারবেন। ধীরে ধীরে আমি যত ভেতরে যাব তত আপনারা দেখলেই বুঝবেন যে সত্যি এটা ড্রিম হাউস, এবং যে প্রাইসটা রাখা হয়েছে সেটা শুনেও আপনারা অবাক হয়ে যাবেন। এবং সাথে বুকিং অ্যামাউন্ট আপনাদের জন্য মাত্র এক লক্ষ টাকা রাখার পরেও একটি দেড় টনের এসি গিফটে দিচ্ছে, আর কি চাই? তাহলে এবারে কিন্তু একদম ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করার জন্য রেডি থাকুন, কারণ আপনার ড্রিম হাউসে আমি এন্ট্রি নিতে চলেছি। ঠিক এই পিছনের যে ঘরটা এই মুহূর্তে দেখছেন পুরোটাই কালার করা রয়েছে, বাইরের যে কালারটা ফুললি এশিয়ান পেন্টস করা আছে, এবং ভেতরটা যদি আপনাদেরকে দেখাই তো আপনারাও বলবেন ওয়াও, আড়াই কাঠা জায়গার ওপরে এই দোতলা বাড়িটা রয়েছে। তো আসুন এবারে রুম ট্যুর আপনাদের করিয়ে দিই। আপনার স্বপ্নের বাড়িতে প্রবেশ করার আগে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, যাতে দেড় টনের এসিটা মিস না হয়ে যায়। আসুন আমার সাথে একদম ভেতরে, পুরো মার্বেল ফিনিশ রয়েছে স্টেয়ার কেস আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চলে এলাম ভেতরে। বাইরে তো পুরো কালার আপনারা দেখতে পাচ্ছেন, ড্রোন ভিউতে দেখেছেন যে পুরোটাই এশিয়ান পেন্টস থ্রু দুর্দান্ত কালার করেছে। এবারে রুমস দেখাবো। জাস্ট আমি এন্ট্রি নিলাম লনে এবং একদম ঢুকে পড়ে যদি আপনারা বাঁদিকে আসেন তাহলে এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছেন। ওয়াও, আমি বলে রাখি আপনাদেরকে যে ভেতরে যে ইন্টেরিয়ার কালার আছে এটা অলওয়েজ কাস্টমারের নিজের পছন্দের থাকে, কারণ পুট্টি করা আছে, আপনারা নিজেদের পছন্দের কালার দিয়ে রুমগুলোকে সাজিয়ে নিতে পারবেন। এবং এখানে সুইচ বোর্ডগুলো যদি আপনারা দেখেন তো সুইচ বোর্ডগুলো ভীষণ প্রিমিয়াম স্টাইলের করা হয়েছে, আর এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগলো। এবারে রুমের সাইজ বলে দিই, প্রত্যেকটা রুমের আলাদা সাইজ রয়েছে। যেমন এটাতে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা রয়েছে দশ বাই দশ। এবারে আমি একদম একবারে পরপর দেখাচ্ছি, আনকাট দিচ্ছি এটার কারণেই যে আপনারা পুরো রুম ট্যুরগুলো খুব ভালোভাবে করতে পারবেন। এটা ওপেন কিচেন কনসেপ্ট রাখা হয়েছে, পুরো কিচেন দেখতেই পাচ্ছেন একদম ওপেন কিচেন রাখা হয়েছে। এখন তো ওপেন কিচেন সবাই বেশি পছন্দ করেন। চারিদিকে টাইলস বসানো আছে, একদম কিচেনের সাথে মানানসই টাইলস, ফ্লোরে পুরো ব্রাউন কালারের টাইলস রয়েছে। এরপরে নেক্সট আমি মাস্টার বেডরুমে আসবো। আমি আগেই বলেছি যে দুটো বাড়ি আজকে আপনাদের রেডি টু মুভ দেখাবো দুটোই কিন্তু দোতলা, এবং যেখানে আমি রয়েছি এটা আড়াই কাঠা জায়গার ওপরে, টোটালি বাউন্ডারির ভেতরে, মানে পাঁচিলও পুরো করে দেওয়া হয়েছে, গেট আছে, সমস্ত কিছু। এবার এই জায়গাটা যদি আমি দেখাই, এই রুমের সাইজ হচ্ছে এগারো বাই এগারো এবং এটা মাস্টার বেডরুম, কারণ এর সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া রয়েছে এখানে। তার সাথে আমি বলে দিই যে বোর্ডগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে পিভিসি নয়, ইউপিভিসি, মানে কতটা ভালো মেটেরিয়াল দেওয়া হয়েছে, এবং পুরো গ্লাস ফিনিশ, এটা পুরো গ্লাস বসানো আছে দরজার মধ্যে। খুব রেয়ার জায়গাতে আপনারা এই কনসেপ্টগুলো পাবেন। সাথে এইটা থাকছে আপনাদের জন্য একটা কমন বাথরুম। বাথরুমটা আমি আর খুলে দেখাবো কি আপনাদেরকে? আচ্ছা চলুন আমি দেখিয়েই দিই। এখানে এটা হচ্ছে বাথরুম যাচ্ছে, তার সাথে পাশাপাশি এটা ওয়াশ বেসিন একদম ডাইনিং এরিয়ার সাথে। এবং এই যে ডাইনিং এরিয়াটা, এই যে এরিয়াটা কমপ্লিট আপনারা দেখছেন, এই পুরো এরিয়াটা থাকছে ষোলো বাই আঠেরো। এরপরে আমি যাচ্ছি একদম সরাসরি সিঁড়ি দিয়ে দোতলাতে, তো সাথে থাকুন। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি আপনাদেরকে বলতে থাকি, জিন্দাল স্টিল এখানে ব্যবহার করা হয়েছে, মানে যেমন কি আমি আগেই বলেছি মেটেরিয়ালস থাকছে সব কিছু ব্র্যান্ডেড। ওপরের ফ্লোরটাকে একটু ভালো করে আপনারা দেখে নিন, ওপরের ফ্লোরে কোনো কিচেন নেই, সেই জন্য রুমগুলো অনেকটা বড় আপনাদের জন্য করা হয়েছে। যদি আমি একদম শুরুতে যে রুমটা রয়েছে এই রুমটার যদি আমি কথা বলি, তাহলে এই রুমটা আপনাদের জন্য সাড়ে বারো বাই চোদ্দো করা রয়েছে। এখানে সাড়ে বারো বাই চোদ্দো সাইজ এখানে আছে। এরপরে নেক্সট যদি আমি ঠিক পাশের রুমটা, যেটাকে মাস্টার বেডরুম বলে, এটা হচ্ছে মাস্টার বেডরুম আছে, এটা আরও বড় করা হয়েছে আপনাদের জন্য, সাড়ে বারো বাই ষোলো, মানে ভাবতে পারছেন কতটা বড় এটা, এবং তার সাথে অ্যাটাচ বাথরুম থাকছে। নেক্সট আমি যদি চলে আসি, আবারও যে এই জায়গাটা দেখছেন, এখানে একদম সেম যেরকম নিচে দেখেছিলেন ঠিক সেরকমই ওপরে রয়েছে। এখানে একটা কমন বাথরুম, শুধুমাত্র কিচেনটা এখানে নেই, ঠিক আছে। ওপরের তলাতে কিচেনটা আপনারা পাচ্ছেন না, সাথে ওয়াশ বেসিন থাকছে। এবং এইখানকার যে এরিয়াটা রয়েছে এটাও কিন্তু যথেষ্ট বড় করা হয়েছে। এই টোটাল এরিয়াটা লিভিংয়ের জায়গা বা ডাইনিংয়ের জায়গা কুড়ি বাই আঠেরো রয়েছে। হ্যাঁ ঠিক শুনছেন, একদম আড়াই কাঠা জায়গার উপরে এত সুন্দর দোতলা বাড়ি। কিন্তু এখনও অনেক কিছু রয়েছে যেটা আমি মিস করে দিচ্ছি, কিন্তু আপনাদেরকে আমি একদমই সেটা মিস করাবো না। সেটা হচ্ছে বেলকনি। বেলকনিতে যাওয়ার দুটো রাস্তা রয়েছে, এক তো এই দিক থেকে আপনারা ঢুকতে পারছেন, একটু হোয়াইট করা হয়েছে গেটটা, এবং বেলকনি স্পেসটা শুধুমাত্র দেখুন, ওয়াও, এত বড় বেলকনি, অসাধারণ লাগছে, পুরো গ্লাস বসানো রয়েছে, জিন্দাল স্টিল ব্যবহার করা হয়েছে এখানে, পুরো টাইলসের কাজ অসাধারণ অসাধারণ। এবং সাথে থাকুন, আমি এই বাড়িটার যা দাম আপনাদেরকে বলতে চলেছি সেটা শোনার পর আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত কম দাম কি করে হতে পারে। হ্যাঁ, একদম বলছি আমি, সত্যি অনেক কম দাম। যেমন কি বললাম যে ওদিক থেকে ঢুকলাম, এদিক থেকে দেখুন আবার এদিকে আমি চলে আসছি। এরই মাঝে আমি আপনাদেরকে বলে দিই, লোকেশন হচ্ছে বিদ্যাসাগর পল্লী দুর্গাপুর ওয়ান, যেটা আমাদের দুর্গাপুর barrage থেকে মোটামুটি এক কিলোমিটারের দূরত্বেই পাচ্ছেন। স্টেশন মোটামুটি দু কিলোমিটারের দূরত্বে থাকছে, স্কুল দু কিলোমিটারের দূরত্বে পেয়ে যাচ্ছেন, মিশন হসপিটাল পাঁচ কিলোমিটারের দূরত্বে পেয়ে যাচ্ছেন। খুবই ভালো লোকেশন রয়েছে। তবে এখানেই শেষ নয়, কারণ বাড়ির ছাদ হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা যখন বাড়িতে যাই বাড়ির ছাদটার দিকে ফোকাস করি। তো চলুন এবার সরাসরি আমি একদম ছাদে যাব এবং সিঁড়িগুলো যদি আপনারা ফোকাস করেন তো বুঝতে পারবেন প্রত্যেকটাই মার্বেল ফিনিশ, হোয়াইট মার্বেল দিয়ে করা হয়েছে। দারুণ দারুণ দারুণ, যে একবার দেখবেন এক নজরে তার পছন্দ হয়ে যাবে, এটুকু বলতে পারি। এবং চলে আসুন আমার সাথে, একদম আমরা চলেই এসেছি পুরো ওপরের ছাদ দেখানোর জন্য। তো সাথে থাকুন, ছাদ থেকে পুরো আশেপাশের ভিউটা আপনাদের দেখিয়ে দিই। ছাদ দেখাতে দেখাতে আপনাদেরকে বলে রাখি যে এখানে যে পাইপলাইনগুলি ব্যবহার করা হয়েছে সেগুলো ফেনোলেক্স কোম্পানির, এবং ডিএমসির ওয়াটার তো আপনারা পাচ্ছেন, সেই লাইন তো করাই আছে, সাথে সাবমার্সেলও পুরোপুরি রেডি করে দেওয়া হয়েছে আপনাদের জন্য। এটা হচ্ছে ছাদের ভিউ, আশেপাশটা যদি দেখেন তো বুঝতে পারবেন। এবং আমি বলে রাখি যে কোনো জায়গায় বাড়ি নিলে আমরা আভ্যন্তরীণ বাহ্যিক সুযোগ সুবিধার পাশাপাশি দেখি আমাদের প্রতিবেশীরা কীরকম হতে চলেছে। এটুকু বলতে পারি আপনারা যে আশেপাশের প্রতিবেশীরা যাদের সাথে আপনারা মিশবেন প্রত্যেকে হাইলি এডুকেটেড ফ্যামিলিজ এখানে রয়েছেন, ঠিক আছে। তো আপনাদের নেবার্স যারা হচ্ছেন তারা কিন্তু অনেকটাই ভালো। এবং এই জায়গায় আমি দাঁড়িয়ে আরও একটা কথা বলে দিই, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে দিদি এত কিছু দেখাচ্ছে বাট প্রাইসটা কেন এখনও পর্যন্ত বলছে না। কারণ আমি বললাম না, প্রাইসটা শুনে আপনারা লিটারেলি চমকে যাবেন। আড়াই কাঠা জায়গার ওপরে দোতলা এত সুন্দর বাড়ি, পুরোপুরি রেডি টু মুভ, এত ব্র্যান্ডেড মেটেরিয়ালস ইউজ করার পরেও আপনাদের জন্য দাম রেখেছে মাত্র সিক্সটি ফাইভ ল্যাক্স। একদম ঠিক শুনছেন, মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা। এবং এই ভিডিওটি শেয়ার করে যারা আসছেন তাদের জন্য একটি দেড় টনের এসি ফ্রি দেওয়া হচ্ছে। একদম তাই, একটা রুমের জন্য দেড় টনের একটা এসি এনাফ, সেটা আপনাদেরকে গিফট হিসেবে দেওয়া হবে, সেটাও শুধু ধনতেরাস উপলক্ষে। অর্থাৎ আঠেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে যারা বুকিং করবেন তারাই শুধু এই অফারটি পাবেন। এবারে বুকিং অ্যামাউন্ট আমি বলে রাখি, বুকিং অ্যামাউন্ট আপনাদের একদম সাধ্যের মধ্যে মাত্র এক লক্ষ টাকা বুকিং অ্যামাউন্ট রাখা হচ্ছে এবং বাকি যতটাই টাকা সেটা আপনারা ইজিলি যে কোনো ব্যাংক থ্রু সহজেই হোম লোন পেয়ে যাবেন। আগেই বলেছিলাম দুটো বাড়ি দেখাবো, তো একদম এই বাড়ির ছাদে দাঁড়িয়েই আমি ওই বাড়িটাও আপনাদেরকে বলে দিতে পারি। একদম সামনের যে বাড়িটা দেখছেন এই বাড়িটা রয়েছে তিন কাঠা জায়গার ওপরে। তো চলুন এরপরে ওই বাড়িতে যাই এবং ওই বাড়ির পুরো ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। নেক্সট বাড়িটি দেখানোর আগে আপনাদের বলে দিই যে এখানে একটি বড় গেট করে দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন এটা আপনার প্রিয় খুব কাছের আপনার ফোর হুইলারকে সুন্দর করে রাখার জন্য এই পুরো হোয়াইট গেটটা করা হয়েছে, যেখানে আপনি ফোর হুইলার ইজিলি এখান থেকে রাখতে পারবেন, পুরো স্লোপিং থাকছে।
এবং গেটগুলোও দেখুন প্রত্যেকটাই কালার করা এবং মেটেরিয়ালস খুবই ভালো ব্যবহার করা হয়েছে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। তো আসুন আমার সাথে একদম বাঁ হাতে যে বাড়িটা দেখছেন এই বাড়িতে নিয়ে যাই। চলে এসেছি আপনাদের স্বপ্নের দু নম্বর বাড়ি নিয়ে। এরপরে যে বাড়িটা দেখাবো সেটা আরও বড় জায়গার ওপরে রয়েছে, অর্থাৎ তিন কাঠা জায়গার ওপরে এই বাড়ি এবং এর রুমের সাইজও অনেকটাই বড়। যেখান দিয়ে আমি ঢুকলাম এটা একদম ওয়াইড এন্ট্রিটা, বুঝতেই পারছেন যে এটা একদম গ্যারেজ করার জন্য, অর্থাৎ এখানে আপনি আপনার প্রিয় দু দুটো ফোর হুইলার পর পর রাখতে পারবেন, মানে এতটাই লম্বা স্পেস করে দেওয়া হয়েছে। আগে একটা পিছনে একটা করে দুটো ফোর হুইলার ইজিলি রাখতে পারছেন, টু হুইলার্স তো এমনিই রাখতে পারবেন, কারণ এইদিকেও জায়গা রয়েছে, এদিকেও জায়গা রয়েছে, আর এই জায়গায় একটা ছোট গেটও করে দেওয়া হয়েছে, মানে সবসময় যাতায়াতের জন্য, এবং এটা হচ্ছে ফোর হুইলার রাখার জন্য। আগেই আমি বলে দিই যে এই যে বাড়িটা আপনারা দেখছেন এই মুহূর্তে ড্রোন ভিউ আপনাদের জন্য থাকছে। বাড়ির বাইরের কালারটা এখনও কমপ্লিট করা হয়নি, যেহেতু এখন একদম পুজো দীপাবলি চলে এসেছে একদম সামনে, তো আফটার দীপাবলি পুরো বাইরেটাকে এশিয়ান পেন্টস থ্রু কালার করে দেওয়া হবে। যেমন আগের বাড়িটা দেখিয়েছি এত সুন্দর কালার, এটাও কমপ্লিট করেই আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে। তার মানে আমি বলতে পারি এইবারে ধনতেরাসে সোনা বা রূপো না কিনে নিজের স্বপ্নের বাড়ি রেডি টু মুভ বাড়ি আপনারা নিতে পারবেন। চলে আসুন আমার সাথে একদম ভেতরে। ডাইনিং এরিয়াটা শুধুমাত্র দেখুন কতটা বড় ডাইনিং area রাখা হয়েছে আপনাদের জন্য, যারা খুব খোলামেলা থাকতে পছন্দ করেন, অর্থাৎ অনেকটা স্পেসিয়াস জায়গা নিয়ে আমি থাকবো, ফ্যামিলি মেম্বার্সও অনেক বেশি, বাড়িতে বাচ্চারা রয়েছে, হেসে খেলে বেড়াবে, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রয়েছে। ডাইনিংয়ের area আঠাশ বাই কুড়ি, হ্যাঁ একদম ঠিক শুনছেন, আঠাশ বাই কুড়ি রাখা হয়েছে। এতটা স্পেসিয়াস ডাইনিং খুব কম জায়গাতেই আপনারা পাবেন, তিন কাঠা জায়গার ওপরে এটা করা হয়েছে এই বাড়িটা, এটাও কিন্তু দোতলা। আগে আপনাদেরকে আমি দেখাতে দেখাতেই বলতে থাকি যে যা যা মেটেরিয়ালস আগের বাড়িতে আমি বললাম বা দেখিয়েছি, সেম এই বাড়িতেও মেটেরিয়ালস ইউজ হচ্ছে। দেখুন এইখানটা যদি আপনাদেরকে দেখাই, এটা যাচ্ছে আপনাদের জন্য একটা রুম। এই এত সুন্দর রুমটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দো বাই দশ, একদম ঠিক শুনছেন, চোদ্দো বাই দশ। আবারও বলে দিই যে কাজ টুকটাক চলছে, তাই এখানে সিঁড়ি, ওখানে দড়ি, কিছু প্যাকেটস আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে যখন হ্যান্ড ওভার করা হবে তখন পুরো ক্লিন করেই দেওয়া হবে। তবে ভেতরের কালার আমি আগের বাড়িতেও যেটা বলেছি পুট্টি করে রাখা আছে, কালার ভেতরের কালার সবার নিজস্ব ব্যক্তিগত পছন্দের হয়, তো সেই জন্য ওনারা বাড়ির বাইরেটাকে যতটা সুন্দর কালার করে দিচ্ছেন, ভেতরটার কালারটা আপনাদের ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা যেরকম পছন্দের রঙে এটাকে রাঙিয়ে তুলতে পারেন। আসুন এইদিকে আমি একটুখানি চলে আসি মাস্টার বেডরুম দেখানোর জন্য। মাস্টার বেডরুমের সাইজ আপনাদের জন্য এখানে রাখা হয়েছে তেরো বাই দশ, দুদিকে দুটো জানলা দেওয়া হয়েছে, একদম এখানে অ্যাটাচ বাথরুম, এবং বাথরুমটাও কতটা বড় দেখুন, সাইজটা যথেষ্ট বড় অ্যাটাচ বাথরুম হওয়া সত্ত্বেও। এরপরে আমি যদি এদিকে বেরিয়ে যাই তাহলে দেখাবো এটা হচ্ছে একদম কমন বাথরুম থাকছে। কমন বাথরুমের ভেতরেই একদিকে কমোড এবং একদিকে ইন্ডিয়ান দেওয়া হয়েছে, এটা ওয়াশ বেসিন এবং কিচেন।
সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে কিচেন। কিচেন পুরো আপনাদের জন্য এগেইন ওপেন কিচেনের কনসেপ্টটাই এখানে তুলে ধরা হয়েছে, কারণ অনেকেই ওপেন কিচেন পছন্দ করেন, তো সেই জন্য এটাকে ওপেন কিচেন করে দেওয়া হয়েছে। এগেনস্ট টাইলস বসানো আছে, মার্বেলস বসানো আছে, নিচের ফ্লোরের টাইলসগুলো দেখুন কতটা সুন্দর করেছে। আবারও বলে দিই, ডিএমসির ওয়াটার সাপ্লাই তো আপনারা এখানে পাচ্ছেন, সেই লাইন করে দেওয়ার সাথে সাথেও আপনাদের জন্য সাবমার্সেল বসানো আছে, যেটা আমি আগের বাড়িতেও বলেছি, সেম কিন্তু এখানেও সাবমার্সেল বসানো রয়েছে। এবং এন্ট্রি আপনারা এদিক থেকেও নিতে পারছেন, ওদিক থেকে মেন ডোর দিয়েও নিতে পারছেন। তো চলুন দেরি নয়, কারণ আমিও একদম দেখানোর জন্য সুপার এক্সাইটেড রয়েছি। সিঁড়ি দিয়ে জাস্ট ওপরে যাব এবং ওপরে গিয়ে দোতলাটা কেমন সাজিয়েছে সেটা আপনাদের দেখাবো। ওয়াও, নতুন কিছু দেখাবো, আগেই বলে দিচ্ছি আমি, কিন্তু সাথে থাকতে হবে। রুমটা দেখিয়ে দিই। ফার্স্টেই যে রুমটাতে আমি আসলাম, এই রুমটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বারো বাই চোদ্দো সাইজ রাখা হয়েছে। অসাধারণ, দুদিকে দুটো একদম বড় জানলা পাচ্ছেন, খুব সুন্দর কনসেপ্ট করেছে। সাথে থাকুন, বললাম না একটা দারুণ জিনিস দেখাবো, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে। চলে আসি আবার আমি এইদিকের রুমটাতে, কারণ আপনারা এই ভিডিওটা দেখে মোটামুটি আপনাদের আইডিয়াটা ক্লিয়ার করে নিতে পারবেন। তারপর তো আপনারা ডাইরেক্ট ভিজিটই করছেন। ডিসপ্লে যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলো সেভ করুন, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, কারণ যে দাম আমি এই বাড়িটার বলতে চলেছি সেটা শোনার পর আপনারা কন্টিনিউ ফোন করতে থাকবেন, তবে পাবেন তো সেই দুজনই। তো একদম আপনি যেন মিস না করে ফেলেন, তো সেই জন্য তাড়াতাড়ি কিন্তু কন্ট্যাক্ট করে নিন, এসে দেখে যান, আপনি পছন্দ করুন। তারপরে তো বুকিং অ্যামাউন্ট মাত্র এক লক্ষ রাখা হয়েছে, আর বাকিটা ইজিলি ফাইন্যান্স করে নিতে পারবেন। আসুন এটা আমি একটুখানি দেখিয়ে দিই। দশ বাই তেরো রুমের সাইজ, এটা মাস্টার বেডরুম, কারণ এর সাথে একদম অ্যাটাচ বাথরুম দেওয়া রয়েছে। আসুন এবারে আপনাদেরকে দেখাই হচ্ছে এই যে জায়গাটা, যেমন আমি বললাম যে কাজ এখনও একটু আধটু বাকি রয়েছে এই বাড়িটার জন্য স্পেশালি, তো সেই জন্য আপনারা এগুলো কিন্তু কালী পুজোর পরে পুরো কমপ্লিট করে দেওয়া হবে। মানে আমি বলতেই পারি এই ধনতেরাসে আপনাদের হাতে নতুন বাড়ি থাকছে, আপনার স্বপ্নের বাড়ি থাকছে, মানে নতুন বছর হওয়ার আগেই কিন্তু একটা নতুন বাড়ি। আর এগুলো সত্যি ড্রিম হাউস, যা সুন্দর বানানো হয়েছে, যে কনসেপ্ট করা হয়েছে, যে কারোর পছন্দ হয়ে যাবে। ওই জন্য আমরা ফুল ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ব্যালকনি, এটা একদম মাস্টার বেডরুমের সাথে একটা ব্যালকনি দিয়ে দেওয়া হয়েছে। এখানে দাঁড়ালে আমি সামনে যে বাড়িটায় গিয়েছিলাম প্রথমে, সেটাও খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আসুন এরপরে আমি এখান থেকে সোজা একদম চলে যাই, এই জায়গা দিয়ে একদম চলে আসবো, সেটা হচ্ছে সোজা এই দিকের আপনাদেরকে আমি ব্যালকনিটা দেখাতে আসবো, কারণ আমি বললাম না একটা দারুণ জিনিস দেখাবো, তো ওটা একদম পরে দেখাচ্ছি। আচ্ছা এই জায়গায় দেখিয়ে দিই, এইটা হচ্ছে আরও একটা ব্যালকনি যাচ্ছে, এবং এই ব্যালকনিটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস করা আছে, অনেকটা চওড়া ওয়াইড area করা আছে। খুব খুব ভালো লাগবে, আমি এটুকু বলতে পারি। পুরো দেখুন এখানে টাইলস বসানো আছে, এবং আরও বেশি ভালো লাগবে ওপরে লাইটস দেওয়া আছে। দেখুন ওপরটা পুরো লাইটস দেওয়া আছে, মানে যখন রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা আপনারা জ্বালাবেন এক্সট্রা করে মনে হয় না টুনি লাইটটা দিতে হবে বলে, এই লাইটটাই এতটাই ঝলমল ঝলমল করবে, এতটা ভালো লাগবে দেখতে। আসুন এরপর আমি একদম যাই আর একটা ভালো জিনিস দেখাবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে এই যে বাড়িটা, যেটা আগের বাড়িটা আমি দেখিয়েছিলাম, সেই বাড়িটাতে নিচের ফ্লোরেই শুধুমাত্র কিচেন ছিল, বাট এই বাড়িতে দুটো ফ্লোরেই কিন্তু কিচেন রয়েছে। ওপেন কিচেন দুটো ফ্লোরেই আপনারা পেয়ে যাচ্ছেন, মানে নিচের তলাতে এবং ওপর তলায় দুটো জায়গাতেই কিন্তু ওপেন কিচেন কনসেপ্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আসুন এরপরে যেটা দেখাবো সেটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং আমার আমার স্পেশালি খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আসুন আমার সাথে ওপেন টেরেস আপনাদের জন্য। ওয়াও ওয়াও ওয়াও, আমি বললাম না স্বপ্নের বাড়ি, ড্রিম হাউস, কেন বারবার বলছি বুঝতে পারছেন তো? যখন আমরা কোনো বাড়ির ডিজাইন মন থেকে চুজ করি তখন কিন্তু আমরা কোথাও না কোথাও এই স্টাইলেরই ঘর চাই, আর সেই রকমই দুটো ঘর এখানে আমি আপনাদেরকে দেখালাম, ready to move dream house দুটো, আপনার পছন্দের আপনার স্বপ্নের বাড়ি রয়েছে এটা। এই মুহূর্তে আপনারা ড্রোন ভিউতে ওপরের একদম সিনটা দেখতে পাচ্ছেন, আশেপাশের ভিউ দেখতে পাচ্ছেন, একদম ওপর থেকে অর্থাৎ ছাদ থেকে দাঁড়িয়ে আপনার কীরকম ভিউ পাবেন সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে দেখতে। তো আর আমি ছাদে যাচ্ছি না, ওটা না হয় আপনাদের জন্যই তোলা থাক, আপনারা আসুন ছাদে গিয়ে ভিউটা দেখুন। এরপরে হয়ে গেল দামের ব্যাপার। ঘরটা তো ভীষণ পছন্দ হয়েছে, উফ অসাধারণ। কত দাম হতে পারে? এক কোটি? বাবারে, না না থাক, অতটা দাম আপনাদেরকে দিতে হবে না। আপনাদের জন্য মাত্র আপনাদের জন্যই এটার দাম রাখা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা, সেভেন্টি ফাইভ ল্যাক্স অনলি। এবং এই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে এসে যদি আপনারা আপনাদের পছন্দের এই বাড়ি হোক বা এই বাড়ি যেটাই বুক করবেন, একটা দেড় টনের এসি ফ্রি। এত এত কম দাম, এত ব্র্যান্ডেড মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, এত স্পেশিয়াস, তিন কাঠা জায়গার উপরে দাঁড়িয়ে রয়েছে, তা মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। হ্যাঁ একদম ঠিক শুনছেন, বুকিং অ্যামাউন্ট থাকবে মাত্র এক লক্ষ টাকা, আর রেস্ট অ্যামাউন্টটা ইজিলি আপনারা যে কোনো ব্যাংক থ্রু সহজেই হোম লোন পেয়ে যাচ্ছেন। দাঁড়ান দাঁড়ান, এখনই ছেড়ে চলে যাবেন না কিন্তু। বাড়ি যদি না বা পছন্দ হয় বা বাড়ি যদি হতে পারে, পছন্দ হবে না এটা আমি বলছি না, পছন্দ হবে, কিন্তু অনেক সময় হয়ে যায় ওভার বাজেট। সবার পক্ষে তো এত দাম দিয়ে বাড়ি কেনা সম্ভব নয়। চিন্তা নেই, কোনো রকম চিন্তা নেই, কারণ আপনাদের জন্য আমি নিয়ে আসছি M K apartment. Durgapur barrage থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্বের ফ্ল্যাট আপনাদেরকে আমি দেখাতে চলেছি, তাই সাথে থাকুন, এই ভিডিওতেই আপনারা ফ্ল্যাটও দেখতে পারবেন। বিদ্যাসাগর পল্লী থেকে সরাসরি চলে এলাম নেতাজি সুভাষ পল্লীতে। এই জায়গাটা দুর্গাপুর ওয়ান সহ সবাই খুব ভালোভাবেই পরিচিত। আর এখানেই আপনাদের জন্য রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে টু বিএইচকে এবং three B H K, G plus four কনসেপ্টে আপনাদের জন্য শুধুমাত্র রেডি হচ্ছে এম কে অ্যাপার্টমেন্ট, যার মধ্যে অলরেডি অনেকগুলো ফ্ল্যাট সোল্ড আউট হয়ে গেছে।
তবে আপনারাও এখানে মনের মতন টু বিএইচকে আর থ্রি বিএইচকে নিতে পারবেন। যে অফারটা আগে যারা বুক করেছিলেন পাননি, আপনারা কিন্তু লাকি ওয়ান, কারণ আপনারা পেয়ে যাবেন সেই অফারটা যেটা ধনতেরাস স্পেশাল আপনাদেরকে দেওয়া হচ্ছে। একদম ধনতেরাস এবং দিওয়ালি স্পেশাল, ভাইফোঁটা স্পেশাল এই অফার। অর্থাৎ আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যারাই ফ্ল্যাট বুকিং করবেন এমকে অ্যাপার্টমেন্ট থেকে, তারা কিন্তু একটি করে দেড় টনের এসি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। কি ভালো অফার, তাই না? কত টাকা স্কোয়ার ফিট রেখেছে বলবো বলবো দাঁড়ান, এখনও তো ফ্ল্যাটও দেখালাম না আপনাদেরকে। বাইরে থেকে লুকসটা দেখিয়ে দিই, যদিও ড্রোন ভিউতে আপনারা খুব সুন্দর করে লুকসটা দেখতেই পাচ্ছেন, তবু আমি বলে দিই আপনাদেরকে, একটা বড় গেট আপনাদের জন্য করে রাখা হয়েছে ফর ফোর হুইলার, এবং এখান দিয়ে আপনারা যেতে পারবেন এন্ট্রি নেওয়ার জন্য। গেটটা কত সুন্দর করে সাজানো হচ্ছে। আবারও বলে রাখি, প্রত্যেকটা মেটেরিয়ালস একদম ব্র্যান্ডেড এখানে ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, প্রত্যেকটা মেটেরিয়ালস ব্র্যান্ডেড। ইভেন এর বাইরের যে কালারটা করা হবে সেই বাইরের কালারটাও থাকছে এশিয়ান পেন্টসের। মানে ভাবতে পারছেন কতটা যত্ন সহকারে আপনাদের জন্য রেডি করা হচ্ছে এই সম্পূর্ণ ফ্ল্যাটটা। চলে আসুন এবার আমার সাথে একদম ভেতরে। এন্ট্রি নিতে নিতে প্রথমেই একটা বেনিফিট বলে দিই আপনাদের, সেটা হচ্ছে কোথাও আমরা ফ্ল্যাট নিতে গেলে পার্কিংটা দেখি যে আমার ফোর হুইলার রয়েছে, আমি পার্কিং করব। আরে আমার বাড়িতে তো আবার দুটো ফোর হুইলার, কি করা যায় বলো তো? একটা ফোর হুইলার না হয় পার্কিং করতে পারলাম, আর একটা আছে আছে সেটারও সুবিধা রয়েছে, কারণ এখানে টোটাল চারটে ফ্লোরে চারটে চারটে করে চার চারে ষোলোটা ফ্ল্যাট রয়েছে, অর্থাৎ চারটে ফ্লোর রয়েছে, এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট, টোটাল ষোলোটা ফ্ল্যাট, অর্থাৎ হিসেব মতন ষোলোটা পার্কিংয়ের জায়গা রাখা উচিত, তাই তো? না, এখানে আপনারা কুড়িটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ যার বাড়িতে রয়েছে দুটো গাড়ি, দুটো ফোর হুইলার, সে কিন্তু ইজিলি দুটো পার্কিং নিয়ে নিতে পারবে। একদম এটা হচ্ছে area, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এন্ট্রি নেবো এখানে। আরও বলে রাখি, জি প্লাস ফোর কনসেপ্ট হয়েছে, আপনাদের জন্য সিঙ্গেল লিফট এবং সিঙ্গেল স্টেয়ারকেস দেওয়া হয়েছে, এবং যে লিফটটা রয়েছে সেটা কিন্তু শপিং মলে যেরকম ব্যবহার করা হয় সেই ধরনের লিফট কিন্তু আপনারা এইখানে পেয়ে যাচ্ছেন, যেগুলো জেনারেলি কোনো ফ্ল্যাটে এরকম লিফট আপনাদের দেওয়া হয় না। তো এই রয়েছে পুরো area, এটা পুরোটাই পার্কিং জোন, একদম বুঝতে পারছেন, পুরো কভার্ড পার্কিং জোন রয়েছে। এবং সবথেকে আপনাদের ভালো লাগবে, সিঙ্গেল টাওয়ার এই প্রজেক্ট হওয়া সত্ত্বেও পুরোটাকে বাউন্ডারি দিয়ে দেওয়া হচ্ছে, মানে পুরো পাঁচিল তুলে বাউন্ডারি দিয়ে একদম কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এবারে বলবেন আপনারা amenities কী কী থাকছে। জেনারেলি যে amenities আপনাদের জন্য রাখা হয় সেটাই আছে, twenty four into seven D J power backup থাকছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি সার্ভিলেন্স সহ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে চব্বিশ ঘন্টা ওয়াটার সাপ্লাই, সমস্ত কিছু আপনারা পাচ্ছেন এইখানে, অর্থাৎ এমকে অ্যাপার্টমেন্টে নেতাজি সুভাষপল্লীতে। ফ্ল্যাট দেখতে চাইছেন, বুকিং করার ইচ্ছে হচ্ছে, ডিসপ্লে নাম্বার রয়েছে, সেটাতে বুকিং করুন। কিন্তু যেটা আগেও বারবার বলছি, যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তাদের জন্য শুধুমাত্র দেড় টনের একটা এসি অ্যাজ আ গিফট দেওয়া হচ্ছে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি করে কিন্তু বুকিং করতে হবে। আরে দিদি, তুমি তো amenities বলে দিলে, ডিস্টেন্স বলো, বাইরে যে বেরোবো, স্কুল কত দূরে আছে, স্টেশন কত দূরে আছে, বাস স্ট্যান্ড কত দূরে আছে, কিছুই তো বলছো না আমাদেরকে।
বলছি বলছি রুম ট্যুর করি, রুম ট্যুর করতে করতে বাকি সব কিছুই বলবো, কত টাকা স্কোয়ার ফিট রেখেছে সেটাও বলবো। তো চলে আসুন, অ্যাজ আ স্যাম্পল আপনাদেরকে একটা টু বিএইচকে এবং আরেকটা থ্রি বিএইচকে দেখিয়ে দিচ্ছি, বাট আপনারা যখন আসবেন আপনাদের পছন্দের ফ্ল্যাটগুলোই আপনারা দেখতে পারবেন। চলে আসুন আমার সাথে। চলে এসেছি রুম ট্যুরে, একদম টু বিএইচকে দিয়ে স্টার্ট করি। তিন রকমের টু বিএইচকে স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাচ্ছেন, নশো আটান্ন স্কোয়ার ফিট, হাজার উনচল্লিশ স্কোয়ার ফিট এবং হাজার ছাপ্পান্ন স্কোয়ার ফিট। তো আমি যেটাই দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাজার উনচল্লিশ স্কোয়ার ফিটে। তো দেখে নিন, এটা হচ্ছে একদম লিভিং কাম ডাইনিং area, ফ্ল্যাটে যেরকম থাকে ঢুকেই আপনারা লিভিং কাম ডাইনিং পাবেন, বাট যথেষ্ট স্পেশিয়াস আছে। ওপেন কিচেন কনসেপ্ট করা হয়েছে, এখানে ওপেন কিচেন থাকছে। তার সাথে সাথে আমি যদি এদিকে আসি তাহলে ছোট্ট করে একটা বেলকনি করা হয়েছে। মোটামুটি আপনারা যদি হ্যান্ডওভারের কথা জিজ্ঞেস করেন তাহলে আপনাদেরকে বলে দিই, একদম নতুন বছরের শুরুতেই আপনারা হ্যান্ডওভার পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নতুন বছরের নতুন ফ্ল্যাট আপনাদের জন্য। চলে আসুন আমার সাথে একটা বেডরুমে। এটা যাচ্ছে একটা বেডরুম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু টু বিএইচকে তো দুটো বেডরুম পাবেন, একটা মাস্টার বেডরুম আর একটা নর্মাল যে বেডরুম হয় সেটা, দুদিকে দুটো উইন্ডোজ থাকছে। ঠিক এর পাশেরটাতে আমি যদি চলে আসি তাহলে এই দেখুন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। টাইলস মোটামুটি বসেই গেছে সব, দেখতে পাচ্ছেন। কাজ কিন্তু খুব জোর কদমে হচ্ছে, অলরেডি অনেকগুলো ফ্ল্যাট বুক হয়ে গেছে, জাস্ট কয়েকটা আছে, আপনারা বুকিং করে নিন। এই দিকটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এটা হয়ে গেল মোটামুটি টু বিএইচকের কথা। তো চলে আসুন আমার সাথে একদম আমি এরপরে ঠিক একদম পাশেরটাই যেটা থ্রি বিএইচকে রয়েছে, তো থ্রি বিএইচকেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু সবই টু বিএইচকে এবং থ্রি বিএইচকেই আপনারা পাবেন। তো থ্রি বিএইচকে দেখার আগে আমি একদম আপনাদেরকে ডিস্টেন্স যেটা বললাম যে সাথে থাকুন, এক এক করে বলতে থাকবো, সেটা আমি একদম আপনাদের বলে দিই। আপনারা একদম দুর্গাপুর barrage থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্বেই পেয়ে যাচ্ছেন M K apartment, school, railway station, railway bus stand সব কিছু দু কিলোমিটারের দূরত্বে, মিশন হসপিটাল মোটামুটি পাঁচ কিলোমিটারের দূরত্বে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো একদম আমি যদি বলি তো আমি এখান থেকে আপনাদের জন্য এন্ট্রি নিয়ে নিলাম, এই জায়গাটাতে এন্ট্রিটা নিয়ে নিচ্ছি। একদম সোজা আমি এন্ট্রি নেব। এন্ট্রি নিলে একদম এন্ট্রির সাথে সাথে মুখোমুখি একটা রুম যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে মাস্টার বেডরুম। এন্ট্রি নেবেন, মুখোমুখি মাস্টার বেডরুম থাকছে। এই যে কাজ এখনও চলছে টুকটুক করে, তো অনেকেই বুকিং করে নিচ্ছেন, কারণ যত তাড়াতাড়ি এখন থেকে বুকিং করবেন স্কোয়ার ফিটের দামটা অনেকটা কমে পাবেন। এরপর যখন একদম ফুল কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দাম এই দামটা থাকবে না এবং দেড় টনের এসিটাও ফ্রি আপনারা পাবেন না। ওপেন কিচেনের কনসেপ্ট এগেইন এখানে রয়েছে এবং এই জায়গায় যদি আমি চলে আসি, ওয়াও, এই রুমের সাথে একটা সুন্দর বেলকনি দিয়েছে, স্কোয়ার টাইপের যে বেলকনিগুলো হয় সেগুলো রয়েছে। এবং এখান থেকে একটু ভিউটা আমি দেখিয়ে দিই, আশেপাশের ভিউটা আপনারা এইভাবে পাচ্ছেন, চারিদিকে বাড়ি রয়েছে, একদম লোকালয় পরিবেশ এই জায়গাটা। এই রকম লোকেশন, এত সুন্দর জায়গা, এত ভালো কিছু দিচ্ছে। এবং সাথে আপনাদেরকে বলে রাখি, সব ফ্ল্যাটে যেটা পান না সেটা এখানে পাবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু ফায়ার লাইন করা আছে। দেখুন বিপদ কখন আসে, আকস্মিক বিপদ বলা যায় না, কিন্তু ফায়ারের লাইন প্রতিটা ফ্লোরে ফ্লোরে কানেক্ট করে দেওয়া হয়েছে, যাতে যদি সেরকম কোনো দুর্ঘটনা ঘটেও যায় কোনো কারণবশত, তাহলে সেটা থেকে রক্ষা করারও উপায় রয়েছে। ঠিক আছে, দেখুন এই জায়গাটাতে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে একদম ডাইনিংয়ের সাথে একটা সুন্দর ব্যালকনি এখানে করে দেওয়া হয়েছে। যথেষ্ট চওড়া আছে, ফ্ল্যাটের মানে বেশ ভালোই চওড়া দেওয়া হয়েছে। থ্রি বিএইচকে যেহেতু, তো সেহেতু আর একটা রুম, এটা অনেকটা বড়, অনেকটা স্পেসিয়াস একটা রুম আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো এটা গেল একটা থ্রি বিএইচকে। এবার থ্রি বিএইচকের কী সাইজ আছে? থ্রি বিএইচকের একটাই সাইজ, সেটা হচ্ছে বারোশো square feet, one two double zero square ফিটের থ্রি বিএইচকে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো ভালো লাগলো, বলেছিলাম না আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটুকুও বোর হবেন না। আর ফ্রিতে দেড় টনের এসি পেতে গেলে কি করতে হবে, কি আবার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে হবে। আর কি দেরি করছেন? ভাবছেন নেবো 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 নেবো, ভাবতে ভাবতে তো সবই বুকিং হয়ে যাচ্ছে, স্বপ্নের বাড়িও হাতছাড়া হয়ে যাবে, স্বপ্নের ফ্ল্যাটও হাতছাড়া হয়ে যাবে, এত ভালো লোকেশনে। কি স্কোয়ার ফিটটা এখনও বলা হয়নি না, মনে আছে আমার, ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট রাখা হয়েছে, ঠিক শুনছেন, টু সিক্স ডবল জিরো, এটাই হচ্ছে আপনাদের প্রাইস রাখা হয়েছে স্কোয়ার ফিটে। তার সাথে আবার দেড় টনের একটা করে এসি আপনারা ফ্রি পাবেন। অফারটা চলছে ধনতেরাস উপলক্ষে, তাই আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে যারা ফ্ল্যাট বুক করছেন তারাই এখানে অফারগুলো পেয়ে যাবেন। গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট রয়েছে, এক লক্ষ টাকা বুকিং অ্যামাউন্ট থাকছে এবং বাকি রেস্ট অ্যামাউন্ট যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থ্রু সহজেই হোম লোন হয়ে যাবে। সমস্ত প্রসিডিওর একদম এখান থেকেই করে দেওয়া হচ্ছে, তাই আর একদম দেরি করবেন না। এমকে অ্যাপার্টমেন্টে নিজের স্বপ্নের টু বিএইচকে বা থ্রি বিএইচকে ফ্ল্যাট বুক করার জন্য আজই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।